আর ওই দেশের মধ্যে, ওই রাজ্যের মধ্যে তোমার মুসলমানেরা নির্যাতিত হতেছে, তোমার মুসলমান ভাইরা নির্যাতিত হতেছে রে বাজান আমার। আল্লাহ রসুলের এই কথা শোনার সঙ্গে সঙ্গে শাহজালাল ইয়ামেনী রহমাতুল্লাহ আলাইহি জেগে পড়লেন। জেগে পড়ে মনে করলেন এটা মনে হয় ধান্দা ছিল। আবার তিনি ঘুমিয়ে গেলেন। এবার ঘুমের ঘরে আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে একই কথা বললেন। তিনি এবার দ্বিতীয়বার উঠে তিনি তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে গেলেন। তাহাজ্জুদের সেজদার মধ্যে আল্লাহ রাসূল এসে দিদার দিতেছে, ওই শাহজালাল, তুমি যাও, সৈন্য বন্য নিয়ে যাও অমুক রাজ্যের মধ্যে, অমুক রাজ্যের মধ্যে তোমার মুসলমান ভাইরা নির্যাতিত হইতেছে, তুমি যাও দিন ইসলামের দাওয়াত তাদেরকে পৌঁছাইয়া দাও। হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি এই কথা শোনার সঙ্গে সঙ্গে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারা কারা আমি তাদেরকে কেমনে চিনব, তাদের দেশের রাস্তা আমি কেমনে জানবো? আল্লাহ রসুল গায়েবী একটা ম্যাপ দেখাই দিলেন শাহজালাল ইয়ামেনীকে। ওই ম্যাপ ধরে ধরে শাহজালাল ইয়ামিন থেকে সফর করতেছিলেন। এমন সময় গৌর গোবিন্দের কানে সংবাদ পৌঁছাইল, ও গৌর গোবিন্দ, তোমার পতন নিশ্চিত, তোমার সাথে জিহাদ করার জন্য আল্লাহর ওলিরা আসতেছে এই সিলেটের জমিনে। গৌর গোবিন্দ শোনার সঙ্গে সঙ্গে সুরমা নদীতে যত কিছু ছিল, নৌকা ছিল, জাহাজ ছিল, সব কিছু তুলে নিল। নদীর মধ্যে আর কোন জাহাজ নাই রে বাজান। এই সঙ্গে সঙ্গে শাহজালাল ইয়ামেনী যখন সুরমা নদীর পারে দেওয়া থেকে পার থেকে পারে যাওয়ার মতন কোন রাস্তা নাই। বাজারে আমার দিলের কান্টা লাগাই শোনো, শাহজালাল ইয়ামেনী রহমাতুল্লাহ আলাইহি এই দৃশ্য পোশাক দেখার সঙ্গে সঙ্গে তিনি দুই রাকাত নফল নামাজে দাঁড়িয়ে গেলেন। দেখেন আল্লাহর ওলিরা যদি কোনো মুসিবতে পড়ে, আল্লাহর ওলিরা সঙ্গে সঙ্গে নফল নামাজে দাঁড়িয়ে যায়। নফল নামাজের মধ্যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকে বলে, শাহজালাল, তোমার জায়নামাজটা নদীর মধ্যে বিছিয়ে দাও, ওই জায়নামাজ দিয়ে তুমি সুরমা নদী পার হয়ে যাবে। হযরত শাহজালাল নামাজ শেষ করে গো জায়নামাজটা নদীর মধ্যে বিছিয়ে দিয়ে 360 আউলিয়াকে নিয়ে সুরমা নদী পার হলে। পার হয়ে রাজা রাজ্যে এসে রাজা যখন জানতে পারল শাহজালাল ইয়ামেনী চলে এসেছে, এমন সময় আসরের টাইম হয়ে গেল। বাজানেরা আমার, আসরের যখন টাইম হয়ে গিয়েছে, হযরত সিপাহসালার নাসিরউদ্দিন বখতিয়ার রহমাতুল্লাহ আলাইহি তিনি ধ্বনি দিতেছেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তিনি আল্লাহু আকবার, আল্লাহু আকবার ধ্বনি দেওয়ার সঙ্গে সঙ্গে গৌর গোবিন্দের রাজপ্রাসাদ ভেঙ্গে ভেঙ্গে মাটিতে লুটায় পড়লো। ওরে মূর্তির গর্জন ভেঙ্গে ভেঙ্গে পড়লো। ওরে শাহজালাল ইয়ামেনী রহমাতুল্লাহ আলাইহি সিলেটের জমিনে পাড়া দিছে, যুদ্ধ করা লাগে নাই, এখনো বাস্তব প্রমাণ হিসেবে দাঁড়িয়ে আছে। সিলেটের জমিনে যাও, শাহজালাল ইয়ামেনীর রওজা মুবারকে যাইয়া দেখো, ওখানে এখনো তার তরবারি এখনো ধারানো অবস্থায় আছে। ওরে যারা ওলিদের দুশমন, যারা নবীর দুশমন, যারা রিসালাত মানে না, যারা নবীর মিলাদকে মানে না, কিয়ামকে মানে না, যারা উরুস মানে না, যারা নারায়ে রিসালাত মানে না, তাদের জন্য ওই অস্ত্র এখনো রাখতেছে। ওরে বেঈমানরা, বেশি লাফাস না, লাফাস না, আমি সুরা এখনো তৈরি আছি তোদের গদ্দান নেওয়ার জন্য। এখনো শাহজালালের অস্ত্র লাফাইতেছে, বলতেছে ওই শাহজালালের ইয়ামেনীর অস্ত্র এখনো ধারানো অবস্থায় ওখানে আছে। ওরে বেঈমানের দলেরা, এখনো বেশি লাফাস না, লাফাস না, এখনো শাহজালালের ওই অস্ত্র এখনো জিন্দা আছে। ওই অস্ত্র দিয়ে হলেও তোদের সাথে জিহাদ করতে আমরা রাজি আছি, তাও আমরা ঈমান হারাইতে রাজি নাই। আমরা শহীদ হব, তাও ঈমান দিব না, ঈমান হারা আমরা হব না। আমরা প্রতিজ্ঞা করেছি, আমরা প্রতিজ্ঞা করেছি রসুলের সত্য তরিকা জীবনের প্রথম নিঃশ্বাস থেকে ধরেছি, পৃথিবী থেকে চলে যাওয়া পর্যন্ত রসুলের সত্য তরিকা ছাড়ব না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। যারা মাঠে ঘাটে ঘোরাফেরা করতেছেন, বাড়ির মধ্যে বসে আছেন, আমি বিনীত অনুরোধ আপনাদের প্রতি, আপনারা ঘোরাফেরা না করে মজলিসে রিসালাত মাহফিলে আপনারা চলে আসুন, আপনারা দোয়া মাহফিলে শরীক হয়ে যান। কিছুক্ষণের মধ্যে গুরুত্বপূর্ণ আলোচনা আমাদের শুরু হয়ে যাবে, তাই বাড়ির মধ্যে মাঠে ঘাটে ঘোরাফেরা না করে চলে আসুন, মাঠের মধ্যে বসে পড়ুন। বাজানের আমার সিপাহসালার রহমাতুল্লাহ এত বড় বুজুর্গ আল্লাহর ওলি, তিনি যখন আজান দিয়েছেন গৌর গোবিন্দের রাজপ্রাসাদ ভেঙ্গে চুরে মাটির মধ্যে লুটে গিয়েছে। বাজানের আমার শাহজালাল ইয়ামেনী রহমাতুল্লাহ আলাইহির সঙ্গে 360 আউলিয়া আছে। বাজান শাহ সুফি নাসিরউদ্দিন সিপাহসালার রহমাতুল্লাহ আলাইহির মাজারে এখন 120 জন আউলিয়ার মাজার ওখানে আছে। তিনি বলেছিলেন, তিনি কত বড় আল্লাহর ওলির কারামত দেখেন। তিনি যখন মারা যায় তিনি বলতেছিলেন, আমার মুরিদেরা শোনো রে, আমি যখন মারা যাব আমার কবরটা পূর্ব পশ্চিমে দিও। তিনি মুরিদদের জন্য নসিহত করে গেলেন, ও আমার মুরিদেরা রে, আমার কবরটাকে পূর্ব পশ্চিমে দিও। তিনি যখন দুনিয়া থেকে চলে গেলেন, নূরের পর্দার মধ্যে বিরাজ করলেন। ও দিনদার মুসলমান ওলি প্রেমিক রে, দিলের কানটা লাগাইয়া শোনো, এখনো সিলেটের জমিনে যাও, যাই দেখো সিপাহসালার রহমতুল্লাহ আলাইহির রওজা মুবারক পূর্ব পশ্চিম আছে। তিনি যখন মৃত্যুবরণ করলেন, তিনার মুরিদেরা তিনার খলিফেরা বলল, হুজুর তো বলেছে পূর্ব পশ্চিম মাটি দিতে, আমরা শরীয়ত বিরোধী কাজ করব না, বরং আমরা উত্তর দক্ষিণে কবরে দিয়ে দেই।
ওরা সাধারণ মানুষের মতন থেকে উত্তর দক্ষিণে কবর দিয়ে দিল। কবর দিয়ে গিয়ে রাইতে যখন ঘুমাইতেছে রে,
সকালে ফজরের ফরজ নামাজ পড়ে এসে দেখে হযরতে সিপাহসালার রহমাতুল্লাহ আলাইহির কবর রওজা মুবারক পূর্ব পশ্চিমে হয়ে আছে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ।
সেই জন্য আল্লাহর ওলিরা কবরের মধ্যে জীবিত। আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি, আলা।